মেরাজ হইল নূর নবীজির, আল্লাহ তাআলার লামকানে। আমার বাবাজিরা, বন্ধুরা রে, আমার নবীজি মেরাজে গেছে, এটা আমার নবীর ইচ্ছাতে না, মেরাজে গেছে আমার নবী স্বয়ং আল্লাহর ইচ্ছাতে। সুবহানাল্লাহ কইলেন না? আমার নবী মেরাজে গেছেন আমার আল্লাহর ইচ্ছাতে। আল্লাহ নিজে 15 পারার প্রথম পৃষ্ঠাতে বলেন, সুবহানাল্লাযী, পবিত্রতা তারই জন্য, আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে পরিদর্শন করাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? লাইলাম, রাতের একটা অংশে, মসজিদুল হারাম, মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে হারাম মক্কা শরীফ হইল সৌদি আরবে, আর মসজিদে আকসা হইল বর্তমান জেরুজালেম ফিলিস্তিনে। আমি জানতে চাই, এক দেশ থেকে আরেক দেশে যাইতে কতটুক দূরত্ব লাগে, কতটুক সময় লাগে? আর আল্লাহ কয়, রাতের কিছু অংশে আমি আমার নবীরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গমন করাইছি। শুধু তাই নয়, আল্লাহ কয়, মসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে তাকে আপন প্রভুর নিদর্শন সমূহ দেখাই। আমার আল্লাহর আপন নিদর্শনগুলো দেখানোর জন্য আমার নবীকে আল্লাহ মেরাজে নিছে। আল্লাহর নিদর্শন কি দেখাইছে? কয় জান্নাত, জাহান্নাম, আমার আল্লাহর যত নিদর্শন আছে সব আমার নবীরে দেখাইছে। শুধু তাই নয় রে মুসলমান, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় তিনি শুনেন এবং জানেন। আল্লাহ তাআলা শুনেন এবং জানেন। তাইলে আমার আল্লাহ মেরাজের মধ্যে আমার নবীকে নিলেন, নেওয়ার পরে আমার আল্লাহ শুনেন কথাটা কেন ব্যবহার করলেন, জানেন কথাটা কেন ব্যবহার করলেন? মুসলমান ইমানদারের দল, কারণ আমার আল্লাহ আমার নবীকে এমনে মেরাজে নেয় নাই। আমার আল্লাহ আমার নবীকে মেরাজের মধ্যে নিয়া আমার নবীর সঙ্গে আমার আল্লাহ এমন কিছু কথোপকথন করেছে, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি যখন হযরত উম্মে হানির ঘরের মধ্যে আরাম করতেছিলেন, আমার আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আইসা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহর আদেশ, আপনি আমার আল্লাহর বাড়িতে যাওয়া লাগবে। আমার নবী কান্দে আর ডাক দিয়া কয়, এ ফেরেশতা জিব্রাইল, আমার আল্লাহ যে বলল আমার আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য, আমার গুনাহগার কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন উম্মত আছে রে। আমার আল্লাহরে বলো, আমি যে আমার আল্লাহর বাড়িতে যাব, আমার ওই উম্মতের কি হবে? আমার জিব্রাইল আমার আল্লাহরে বলে, গো আল্লাহ, আপনার নবী তো এই কথা বলে। আল্লাহ কয়, বন্ধু, নবীরে বলো, আমার বন্ধু যদি মেরাজের রজনীতে আমি আল্লাহর বাড়ি গমন করে গো, আমার বন্ধুর উম্মতের নাজাতের ফয়সালা আমি কইরা দিব। নবী আমার খুশি হইয়া গেছে। জিব্রাইল আমার আল্লাহর কাছে অনুমতি নিয়ে নবীর কাছে আসবে। আমার আল্লাহ কয়, "এ জিব্রাইল, আমার নবীর কাছে যে যাও, আমার নবীরে যে তুমি আমি আল্লাহর লামকানে আনবা। আমার বন্ধু তো দুনিয়ার কোনো সাধারণ মানুষের মতো না। আমার বন্ধুকে লামকানে আনতে হলে আমার বন্ধুকে সাজায় আনবা, দুলহান বানায় আনবা। যাও রে, জান্নাতের মধ্যে যাইয়া আমার বন্ধুর জন্য আমি আল্লাহ যখন দুনিয়া সৃষ্টি করেছি, তখন একটা জান্নাতি জামা, জান্নাতি আস্কান রেডি করে রেখেছি, ওই আস্কানটা আমার বন্ধুর জন্য নিয়ে আসো।" জিব্রাইল জান্নাতের মধ্যে প্রবেশ করলেন। জান্নাতের মধ্যে প্রবেশ কইরা নবীজির জন্য আস্কান মুবারক নিবে। জিব্রাইল বলে, শোনো, আমি তাকিয়ে দেখলাম রে দুনিয়ার মানুষ, শুনে নাও, ওই নবীজির আস্কান মুবারকটারে 70,000 নূরের ফেরেশতা চারদিক দিয়া মক্কা যেমনে তাওয়াফ করে, ওইটারে তাওয়াফ করতেছে। সুবহানাল্লাহ। আমি সামনে যাইতে চাইলাম, আমি নিতে চাইলাম ওই জান্নাতি জুব্বাটা। ফেরেশতাগণ জিজ্ঞাসা করে, এই জান্নাতি জুব্বা তো এমনে এমনে নেওয়া যাবে না। বলে, কেন? বলে, কারণ এই জুব্বার মালিক যিনি, তিনি হলো রহমাতুল্লিল আলামিন। এই জুব্বার মালিক যিনি, তিনি উম্মতকে তরানেওয়ালা। এই জুব্বার মালিক যিনি, তিনি হলো উম্মতকে বাঁচানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জুব্বার মালিক আপনি, আপনার এত সম্মান, আপনার এত তাজিম। হ্যাঁ, তাজিম সম্মানের অভাব নাই। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, কেন? কারণ আমার নবী রহমতের নবী আমার বলে, শোনো, শোনো, আমার আল্লাহ তাআলা আমি নবীকে সম্মানিত করেছেন, কারণ আমি নবী হইলাম ইমামুল আম্বিয়া, সকল নবীদের ইমাম। এজন্য আমার আল্লাহ আমি নবীকে এই জান্নাতি জুব্বা দ্বারা সম্মানিত করবে।
গত জুমায় মসজিদে নবীজির শান ও শৌকতের আলোচনা করতে যেয়ে বলছিলাম একটা হাদিস শরীফ। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে আল্লাহ তাআলা আরেকটা জিনিস দিয়ে সম্মানিত করবে, সেটা হলো কাউসার। কি বলেন না কি? সেটা কাউসার শুধু নবীকে সম্মানিত করবে না, আমার নবী বলে, আমার আল্লাহ আমি নবীকে কাউসার তো দিবে দিবে, তার সাথে আমার উম্মতকে পান করে আমার উম্মতকেও সম্মানিত বানাইবে। জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারের দলেরা রে, জিব্রাইল যখন গেলেন, জিব্রাইলকে রহমতের ফেরেশতা বলে, এ জিব্রাইল, এই জান্নাতি পোশাক তুমি আমাদের থেকে নিতে পারবা না। বলে, কেন? নিতে পারবা একটা শর্তে, এই জান্নাতি পোশাকের যিনি মালিক, ওই মালিকরে যদি আমাদের সঙ্গে একবার সাক্ষাৎ করাও, তাইলে তোমরা এই জান্নাতি পোশাক নিয়ে যাইতে পারবা। আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, জিব্রাইল, ওই ফেরেশতাদেরকে বলো, আমার বন্ধুকে আমি যখন মেরাজের মধ্যে আনবো, আমার বন্ধুকে এই জান্নাতটাকে প্রদক্ষিণ করাবো, তারা যখন আমার নবীকে দেখবে, তারা তখন আমার নবীকে দেইখা দেইখা মনের জ্বালা মিটাবে, মনের শান্তি করবে, অন্তরটাকে প্রশান্ত করবে। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পোশাক নিয়ে দুনিয়াতে আগমন করবে। এমন টাইমে আমার আল্লাহ বলে, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধুকে আনার জন্য যাচ্ছ, আমার বন্ধুকে তো এমনি আনতে পারবা না। জিব্রাইল, তোমার তো 600 নূরের পাখা, আর আমার বন্ধুকে আমি দুনিয়ার জমিনে মানবীয় সুরতে পাঠাইলাম, ওই নূরের নবীকে আনার জন্য বাহনের প্রয়োজন। জিব্রাইল, জান্নাতুল আদনের মধ্যে যাইবা, জান্নাতুল আদনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের নবীকে আনার জন্য জান্নাতি সুন্দর সুন্দর বোরাক রাইখা দিছি। যখন দুনিয়া বানাইছি তখন থেকে বোরাকগুলা রেডি রাখছি। ওগো আল্লাহ, ওই বোরাকগুলা আনবো, আপনার অনুমতি পাইলাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বোরাকগুলা আনার জন্য যখন গেলেন, দেখতেছে জান্নাতের মধ্যে একটা দুইটা বোরাক নয়, ওই জান্নাতের মধ্যে অনেকগুলা বোরাক দেখা যায়। একটা একটা জোড়ায় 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 আছে, কিন্তু একটা বোরাক জান্নাতের একটা অংশে একটা কর্নারের মধ্যে কান্না করতে করতে শরীরটা বড় শুকিয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর কাছে বলে, আল্লাহ, কোনটাকে আনবো? পছন্দনীয় বোরাক তো লাগবে, মোটা তাজা দেখতে তো বড় সুন্দর কোরবানির বস্তু গরু আপনারা যাচাই করেন। কিন্তু হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখতেছে একটা বোরাক একা একা জায়গার মধ্যে কাঁদতেছে। জিজ্ঞাসা করে, এ বোরাক, কান্না করো কেন, তোমার কাছে জানতে চাই। বোরাকের প্রশ্ন বলেন, বোরাকের জবান খুলে দিতে পারে একজন, তিনি কে? ও বন্ধু, টিয়া পাখি যদি কথা বলতে পারে, তোতা পাখি, ময়না পাখি যদি কথা বলতে পারে, শালিক পাখি যদি কথা বলতে পারে, আল্লাহ চাইলে বোরাক কেন কথা বলতে পারবে না? জিব্রাইল ডাক দিয়া কয়, বোরাক, সবাই একজন আরেকজন খেলা করতেছে, একটা বোরাক আরেকটা বোরাকের সঙ্গে ভাবের আদান প্রদান করতেছে। বলো রে, এ বোরাক, তুমি কেন কান্দো? বোরাক কয়, আমি প্রেমের সুখে কান্দি। বলে, কেমন প্রেম? বলে, আল্লাহ রসুলের প্রেম, নবীজির মোহাব্বতের প্রেম। বলে, কেন? বলে, আমার আল্লাহ যখন আমরা বোরাক জাতিরে বানাইছে, আমার আল্লাহ বলেছে, আমাদের মধ্য থেকে যে কোনো বোরাকের পিঠের মধ্যে নাকি আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন নবী উঠবে। যেই নবীর কারণে আমরারে বানাইছে, জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, যেই নবীর কারণে আল্লাহ মোহাব্বতে দুনিয়া বানাইছে, ওই নবী নাকি আমাদের মধ্য থেকে একটা বোরাকের পিঠে উঠবে। এই জন্য আমি বোরাক কান্দি, আমি আল্লাহর কাছে জানি পছন্দনীয় হইনি, আর ওই নবী জানি আমি বোরাকের পিঠের মধ্যে কদম রাখিনি, ওই নবী জানি আমি বোরাকের পিঠের মধ্যে বসেনি। বোরাক কান্না করে। আমার আল্লাহ কয়, এ জিব্রাইল, এই বোরাক যেহেতু নবীকে পাওয়ার জন্য কান্দে, আমার নবীর বাহন হিসেবে এই বোরাকটারে তুমি নিয়ে আসো। বোরাকটা দেখতে কেমন? খচ্চরের চাইতে একটু বড়, গাধার চাইতে একটু ছোট, মানে ঘোড়ার চাইতে একটু ছোট, খচ্চরের চাইতে একটু বড়, মিডিয়াম পর্যায়ের। নবীজি, বোরাকের দূরত্ব কেমন, বোরাক কত তাড়াতাড়ি দৌড়ায়। নবী আমার কয়, দুনিয়ার গরু, দুনিয়ার বকরি, দুনিয়ার ছাগল, দুনিয়ার ঘোড়া তো এক কদম দিলে মনে করেন 10 ফুট যায়, কিন্তু আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, বোরাকের কদম হইল তার চোখের শেষ সীমানা যতদূর পর্যন্ত যায়, বোরাকের এক জায়গা থেকে আরেকটা কদম ততদূর পর্যন্ত যায়। এটা নবীর মেরাজ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর সামনে আসছেন, নবীকে ডাক দেয়, কিন্তু নবী তো ঘুমায়। এ ওয়াজগুলো আপনারা সবাই জানেন, শুধু মেরাজের মাস আসলে স্মরণ করে দেই, যেন অন্তরে নবীর প্রতি ইমানটা একটু দুর্বল না হয়। জিব্রাইল আমার নবীজির কদম মুবারকের মধ্যে তার নূরানি জিব্বা মুবারক লাগাইয়া দিছে। আমার নবী সামান্য ভিজা ভাব অনুভব কইরা ঘুম থেকে উইঠা গেছে। নবী আমার হুজরা মুবারক থেকে বের হবে। আমার নবীজি হুজরা মুবারকে তখনও দুই রাকাত নামাজ পড়ছে। মৌলভী সাবরা যে বলে, মেরাজের রাতে নামাজ কই পাইলা? আমার নবী মেরাজে যাইতে নামাজ পড়ছে, এটা আল্লাহকে খুশি করার জন্য। কারণ আল্লাহ বলছে, এই মেরাজের রাতে নামাজ, মেরাজের কারণে আল্লাহ নবীর উম্মতরে নাজাতের ফয়সালা করে দিবে। ভাই সাহেবেরা শুনো রে, মেরাজ অস্বীকার করার কোনো কারণ নাই, মেরাজ অস্বীকার করার কোনো প্রশ্নই ওঠে না, মেরাজ অস্বীকার করার কোনো ওই নাই। এজন্য শোনো, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী মেরাজের মধ্যে গমন করবে। জিব্রাইল নূরের পোশাক পরাইছে, জান্নাতি বাহনে তোলার আগে আমার নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মেরাজের রাতে তিন রকমের, কেউ বলছে চার রকমের পানি পান করাইছে। ওই পানি অন্য কোনো পানি না, এই মাসটার নাম রজব মাস। রজব লেখতে তিনটা হরফ লাগে, চারটা হরফ লাগে, র আলিফ জিম বা। এই রজব লেখতে যে হরফগুলা লাগে, আমার আল্লাহ ওই রজব নামক একটা নদী জান্নাতের মধ্যে রাখছে। ওই নদীর মধ্যে এক রকমের পানি নাই, ওই নদীর মধ্যে পানি আছে চার রকমের পানি। এক নাম্বার পানির নাম হলো ইন্না আ'তাইনাকাল কাউসার। এক নাম্বার পানির নাম হলো কাউসারের পানি। দুই নাম্বার পানি যেইটা, ওই পানিটার নাম হলো শারাবান তাহুরা। এক নাম্বার পানি পান করবে তারা, যারা আল্লাহ এবং তার রসুলের পথ মতে চলাফেরা করেছে। দুই নাম্বার পানি শারাবান তাহুরা, যারা নবীর কথা মোতাবেক, আল্লাহর কথা মোতাবেক কোনোদিন দুনিয়াতে হারাম খাবার খায় নাই। আর বর্তমানে মানুষ হারাম খাবার খাইব না, এটা কেমন কথা? আরে হারাম তো খায় খায়, লগে সিগারেট বিড়ি খাইতে খাইতে মুখের মধ্যে দুর্গন্ধ, বেটার লগে দিয়া হাইটা যাওয়া যায় না, সিগারেট আর বিড়ির দুর্গন্ধে তার কাছেও যাওয়া যায় না। আল্লাহর নবী কয়, যারা কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই, তারা ওই শারাবান তাহুরা পবিত্র পানি পান করবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি বলেন না, 3 নাম্বার পানি কোনটা? নবী আমার কয়, জান্নাতি লাবান মানে দুধ। সুবহানাল্লাহ। যারা কোনোদিন দুনিয়াতে মিছা কথা কইছে না, তারা ওই জান্নাতের দুধ পান করবে। আরেকটা পানি হইল জান্নাতের মধু। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই জান্নাতের মধু কারা পান করবে? আমরার এলাকার ভিতরে জমি দখল করিন না, মানষের পকেটের টাকা মাইরা খাওইন না, মানুষের জাগা জমির ভিতরে ফল ফুলত লাগাইলে চুরি কইরা খাওইন না। আসেনি ও ভাই সাহেব? আসেনি?